প্রত্যন্ত অঞ্চলে একজন প্রান্তিক কৃষকের একটা গরু, যেটা তিনি বিগত চার বছর ধরে তার বাড়িতে এটা লালন পালন করে বড় করছেন, একদম ন্যাচারাল প্রাকৃতিক খাবার খাওয়ায়। তার তিনি বলছেন তিনি এই গরুকে এক মুঠো তিনি রেডি ফিড খাওয়ান নাই।
এখন বর্তমান আট দাঁত ভাই, বয়স পাকা চার বছর।
আট দাঁত, বয়স চার বছর, চার বছর আট দাঁত। আচ্ছা, গরু গত বছর আপনি বিক্রি করেন নাই কেন?
বিক্রি করি না, মানে আমার মানে আমার শখ যে একবারে বড় করে ইয়ে করবো আর কি, চার দাঁত আসলে আবার যে বয়স সারা করে বেচবো আর কি, সেই কারণে মানে ইয়ে করে না ভাই, বেচে
আচ্ছা, বড় করার একটা শখ থেকেই গরুটা অনেকদিন ধরে লালন পালন করছে। আচ্ছা, গত বছর কত দাম হয়েছিল আপনার?
আট লাখ টাকা বলছিল ভাই।
আট লক্ষ টাকা। এবছর আপনি কি আশা করছেন?
এই বছরে আশা করছি যে গরুর দাম চাল বেলা পঁচিশ তিরিশ লাখ টাকা চাওয়া যাবে, আমার চাওয়ার দাম পনেরো লাখ টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এবং কাছে আলে আলোচনার পক্ষে সরাসরি আলে বেলা তার জন্য কিছু ছাড় আছে।
চাওয়া দাম
এবং এবং বাড়ি পর্যন্ত যাই নিবে, বাড়ি পর্যন্ত যে কোনো বাংলাদেশ যে কোনো জায়গাতে নিয়ে যাবে, কোনো একশো টাকা খরচ দিতে হবে না, আমি নিজেই দিব।
আমি পৌঁছা দিয়ে আসবেন।
হ্যাঁ পৌঁছা দিয়ে টাকাটুকু আমাকে দিয়ে দেবে, আমি একবার ডাইরেক্ট নিয়ে পৌঁছা দিয়ে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি যে বললেন যে গরুকে একদম প্রাকৃতিক খাবার খাওয়ান, কি কি খাবার দিচ্ছেন গরুকে?
হ্যাঁ প্রাকৃতিক খাবার দিচ্ছি গমের ভুসি, এই গম ভাঙ্গায় আর হালকা পাতলা না ভুট্টা ভাই।
হুম,
আমরা গরিব মানুষ অতটা পারি না, যেটুকু পারি এটুকুর মধ্যে, অত দামি দামি কোনো খাবার টাবার দিই না না
দামি খাবার। আচ্ছা, ফিট খাওয়ালে যে গরুটা দ্রুত মোটা তাজা হয় এটা তো জানেন।
না না ফিট খাওয়ানোর কথা বলছিলাম, ফিট খাওয়াবো না, মানে গরম সহ্য করতে পারবে না, ইতিমধ্যে গরু মারা যায়, ওই ভয় লাগে ভাই। শরবত মানে করতে আমি জিনিস আমি নষ্ট করবো
আচ্ছা, একদম অনেস্টলি যেটা কথা উনি মুখ থেকে শুনলেন যে ফিট খাওয়ালে গরুর তাপমাত্রা বেড়ে যায়, দ্রুত মোটা তাজা হয়, কিন্তু ওনার একটা ভয় আছে যে ওনার যে একটা ভালোবাসার জিনিস এটা যদি স্ট্রোক করে বা হিট টেম্পারেচারে যদি ওনার কোনো ক্ষতি হয়, তার কারণেই কিন্তু উনি ফিট জাতীয় কোনো কিছু খাবার গরুকে দেন নাই।
না। সর
এই যে আপনার খামার পরিচালনা করতে গিয়ে তো একটা খরচ আছে, একটা ব্যয় আছে, আপনি এই ব্যয়টা মানে এই আর্থিক সহযোগিতাটা করতে কোথা থেকে পাচ্ছেন?
এত কষ্ট। এই আইফোন থেকে বেশি ভাই টাকা
iFarmer limited থেকে আপনি সিজনাল টাকা নিয়ে এই গরুটাকে মাঝখানে যে খাবার বা পরিচর্যার যে খরচ এটা বহন করতেছেন। যারা কুরবানির উপলক্ষে একটা বড় সাইজের সুন্দর একদম প্রাকৃতিক খাবার খাওয়ানো গরু চিন্তা করছেন, তারা অবশ্যই এই গরুটাকে কুরবানির উপলক্ষে কিনতে পারেন। যারা ওনার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, সরাসরি যোগাযোগ করেও গরুটা এখানে এসে দেখে কিনতে পারবেন। তো ভাই, ওই যে একটু গরুটার ওজন দিয়ে আমরা তাহলে একটু
হ্যাঁ
গরুর একটু লাইভ ওয়েট নেওয়ার চেষ্টা করি। লাইভ ওয়েট নেওয়ার একটা ফর্মুলা আছে যে বডি এবং দৈর্ঘ্য ইঞ্চিতে কনভার্ট করে একটা লাইভ ওয়েট বের করা যায়। যারা গরুর বাড়িতে লাইভ ওয়েট বের করতেছেন তারা এটা ফলো করলে লাইভ ওয়েটটা বের করতে পারবেন। প্রথমে আমরা বুকের ব্যাটটা নিব।
আমরা এই রশি দিয়ে বেতটা নিয়ে আমরা পরে ইঞ্চি টেপ দিয়ে এটা মেপে বের করে নেব। একদম পায়ের কাছ দিয়ে চুট যে আছে চুটের গোড়া থেকে আমরা বেডটা নিব। ফিতাটা দেন তো। আচ্ছা, ষাট
পাঁচ তিন আট ফিট দেন, আট আট ফিট দেন, পাঁচ ফিট
ষাট পঁয়ত্রিশ, ছত্রিশ, ছিয়ানব্বই, ছিয়ানব্বই ইঞ্চি বুকের বেড। এর সাথে গুণ দেবো আমরা লম্বা, মানে দৈর্ঘ্য। দৈর্ঘ্যটা নিতে হবে চুট, এই যে এইখানে ধরবেন, এইখানে এখানে ধরবেন, এখান থেকে আমরা চলে যাবো হচ্ছে লেজের গোড়া, লেজের যে জয়েন্ট, সেই জয়েন্ট পর্যন্ত আমরা লম্বাটাকে ধরবো। ষাট আট চোদ্দ
এটা চুয়াত্তর ইঞ্চি, গুণ চুয়াত্তর, চুয়াত্তর
চুয়াত্তর, গুণ দেন চুয়াত্তর, গুণ চুয়াত্তর, ভাগ দেন ছয়শো ষাট দিয়ে, এক হাজার তেত্রিশ, এক হাজার তেত্রিশ কেজি লাইভ ওয়েট। সূত্র অনুসারে লাইভ ওয়েট আসলো এক হাজার তেত্রিশ কেজি, কিন্তু বড় গরুর ক্ষেত্রে, যে এই সাইজের গরুর ক্ষেত্রে ওজনটা সূত্রের চাইতে একটু বেশি আসে। আমরা ধরে নিচ্ছি এই গরুর লাইভ ওয়েট আসবে এখন এগারোশো থেকে সাড়ে এগারোশো কেজি। মানে এই এই অনুসারে যদিও এটা মিটার স্কেলে তোলা যায়, সেক্ষেত্রে আসলে অ্যাকচুয়ালটা পাওয়া যায়।
এক পাওয়া যায়।